দু হাজার চোদ্দ সাল থেকে কমলপুর বাইপাস সংলগ্ন সড়কে শুরু হয়েছে মহিলা পরিচালিত বাসন্তী পুজো। সেই থেকে টানা বারো বছর ধরে এলাকার মহিলারা প্রতি চৈত্রে এই বাসন্তী পুজোর আয়োজন করে আসছেন। এই বাসন্তী পুজো উপলক্ষে প্রতি বছরই বস্ত্রদান এবং রক্তদানের মতো বিভিন্ন সামাজিক কর্মসূচির আয়োজন করে থাকেন মহিলারা। এবছরও তার ব্যতিক্রম হয়নি। সপ্তমী থেকে শুরু করে দশমী পর্যন্ত নানান কর্মসূচির মধ্য দিয়ে মহিলাদের দ্বারা পালিত হচ্ছে বাসন্তী পুজো। আজ মহানবমী উপলক্ষে মহাপ্রসাদ বিতরণের আয়োজন করেন পুজো কমিটির সদস্যরা। আগামীকাল দশমী উপলক্ষে মহিলাদের নিয়ে নানান খেলার আয়োজন করা হয়েছে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এ বিষয়ে জানান পুজো কমিটির সদস্যা গীতিকা লোধ। এই পুজোর মাধ্যমে সমাজের সমস্ত নারীদের নিজেদের মধ্যেকার শক্তিকে জাগ্রত করার আহ্বান জানান তিনি।
মন্ত্রীবাড়ি রোডে মহিলা কমিটি গঠন করে আমরা প্রতি বছর এই বাসন্তী পূজা করে থাকি। এই পূজা দুই হাজার চোদ্দো থেকে ক্রমান্বয়ে দুই হাজার পঁচিশ আজ পা দিয়েছে। এই পূজা আজ চলছে। আজ মহানবমী, মহাপ্রসাদের আয়োজন রয়েছে। ক্রমান্বয়ে প্রতি বছর আমরা কোনো কোনো বছর সামাজিক কাজ করে থাকি, রক্তদান শিবির, বস্ত্রদান বিতরণ, এই ধরনের বিভিন্ন সামাজিক।
এবছর কি কি করলেন?
এই বছর আমাদের তেমন কোনো কালেকশন হয়নি। আমরা মহা অষ্টমীতে অন্নভোগের আয়োজন করেছি। আজ সবাইকে, কমলপুরবাসীকে আমরা মহাপ্রসাদের গ্রহণ করার জন্য অনুরোধ করেছি।
সাংস্কৃতিক অনুষ্ঠান করেন কি?
প্রতি প্রতিদিন আমাদের সন্ধ্যায় সন্ধ্যা আরতির পর সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে।
কোথা থেকে শিল্পীরা আসে, লোকাল না বাইরে থেকে?
লোকাল হ্যান্ডস দিয়েও হয়, এলাকার ছোটো ছোটো ছেলে মেয়েদের দেওয়া দিয়েও আমরা প্রথম দিন সপ্তমীতে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করি। আর এই পূজা থেকে, বাসন্তী পূজা থেকে, আমি নারী শক্তির পূজা থেকে আমি সমস্ত নারী শক্তিকে একত্রিত হয়ে কোনো অশুভ শক্তির বিরুদ্ধে লড়ার জন্য অনুরোধ রাখছি। এবং যদি আমরা নারীরা একত্রিত হয়ে কোনো অশুভ শক্তির বিরুদ্ধে প্রতিবাদ জানাই, তাহলে আমরা আগামী প্রজন্মকে সুন্দর সুষ্ঠু সমাজ উপহার দিয়ে যেতে পারবো।
দশ দশমীর জন্য কোনো অনুষ্ঠান রয়েছে কি?
দশমীতে দশমীর জন্য মহিলাদের জন্য খেলা এবং কুইজ প্রতিযোগিতা রয়েছে।
আগামী আটই এপ্রিল মায়ের নিরঞ্জন পর্বে সমস্ত কমলপুরবাসীকে উপস্থিত থাকতে আমন্ত্রণ জানান পূজা কমিটির সদস্যরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।